আমার প্রিয় কয়েকটা ট্রেনের মধ্যে অন্যতম একটি train. তো সেই ট্রেনেরই আজকে এলএইচবিফিকেশন হলো। আর অনেক প্ল্যান করে যাওয়ার ইচ্ছে ছিল, বাট এতটাই ঠান্ডা লেগে গেল আমি যেতে পারলাম না। তো চলো বেশি কথা না বাড়িয়ে একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিই। এমন একটা train যার নামই কাফি, Kanchankanya express. তো এর ডেস্টিনেশন আর সোর্স নিশ্চয়ই বলতে হবে না, যারা ঘুরতে ভালোবাসো বা যারা রেলপ্রেমী তাদের কাছে তো খুবই পরিচিত। আর আমার তো এর রুটটা খুবই সুন্দর লাগে, dooars বেড়ানোর জন্য একটা অন্যতম train. এই ট্রেনে বসেই dooars এর অর্ধেকটা দেখে ফেলা যায়। দীর্ঘ চব্বিশ বছরের আইসিএফ জার্নির পরে এটা এলএইচবিফিকেশন হলো। দীর্ঘ অনেকটা বছর এটা ডি লোকো নিয়ে চলেছে, মানে ডিজেল লোকোমোটিভে চলেছে। গত বছরে এটা ইলেকট্রিফাইড হয়েছে, দেন এখন ইলেকট্রিক লোকো নিয়ে চলছে। আমার মানে আমি যখন জার্নি করেছিলাম সেটা ডিজেল লোকোতে করেছিলাম, জার্নিটা খুবই সুন্দর ছিল। ভিডিওর লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে দেব। আর এখন ইলেকট্রিক লোকো নিয়ে চলছে, বাট ডি লোকোই যেন dooars এর রুটটাকে বেশি সুইটেবল লাগে। আর এই যে এখন হেঁটে সামনের দিকে যাচ্ছি, আর এটা হচ্ছে জেনারেল কোচের লাইন। কি যে লাইন ছিল জেনারেল কোচে সেটা মানে দেখতেই পাচ্ছেন। তো এইরকম লাইন পেরিয়ে আমরা যাচ্ছি এখন সামনের দিকে। আর সামনের দিকে দেখবো যে এর লিঙ্ক কী দেয়, মানে লোকোমোটিভ কী দেয়। আর শরীর খারাপের জন্য আমি তো জার্নিটা করতে পারছি না, বাট ইভেন্টটা মিস করতে চাইনি। ট্রেনটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে আর বোর্ডটাকেও নতুন করা হয়েছে, চেঞ্জ করেছে, তো খুবই সুন্দর হয়েছে ব্যাপারটা। এটা হচ্ছে আজকের লিঙ্ক লোকোমোটিভ।
কাপলিং হচ্ছে এবার।
এই হচ্ছে আজকের link locomotive Kanpur wack seven three seven one zero three. L H B ইনোগ্রেশনের দিনে খুব সুন্দর একটা লিঙ্ক পেয়েছে Kanchankanya express. আমার খুবই প্রিয় একটা train. আমি অবভিয়াসলি এই ট্রেনটাই চড়লে dooars যেতেই পছন্দ করি। ছোট্টখাট্ট একটুখানি গিয়ে এসে আমার মনটা ভরবে না, তাই হয়তো আমার যাওয়াও হলো না। যাই হোক, আমি এখন শিয়ালদা থেকে বেরোচ্ছি। আমার ডেস্টিনেশন বিধাননগর অব্দি, আমি বিধাননগরে নেমে যাব।
তো এটা যেহেতু বিধাননগর দাঁড়াই, আমি ভাবলাম বিধাননগরেই নেমে যাব। এখন শিয়ালদা ডিপার্ট করছে আর খুব সুন্দরভাবে lhb ইনঅগারেশনটা শুরু হলো। আর ট্রেনটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু দুঃখ একটাই, লোকোমোটিভটাকে একটু সাজায়নি। তব মানে এটা হলে ষোলো কলা পূর্ণ হয়ে যেত। ট্রেনটাকে খুবই সুন্দর করে পুরো ট্রেনটাকে সাজিয়েছে, কিন্তু লোকোমোটিভটা একটুখানি যদি সাজাত তবে এটা একদম ষোলো কলা পূর্ণ হয়ে যেত। এই শুরু হলো কাঞ্চনকন্যা এক্সপ্রেসের lhb কোচ নিয়ে প্রথম যাত্রা। যাত্রা শুভ হোক। তোমরা ভিডিওটা পুরো দেখো, কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকে মানুষ একদম সারপ্রাইজ হয়ে গেছে। যারা এই রেলওয়ে গ্রুপ বা এগুলো ফলো করে না, তারা কিন্তু সবাই জানতো এটা একটা আইসিএফ train. তারা এসে দেখছে lhb একটা ফুল দিয়ে সাজানো একটা গাড়ি, সবাই কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে। আর সব থেকে ভালো লাগলো, বিধাননগরে আমি যখন নামছি আমাকে একজন জিজ্ঞাসা করলো এটা কাঞ্চনকন্যা তো? তার গাল ভরা হাসি, হাসিটা দেখলেই মনটা ভরে যেত বোধহয় আপনাদের, আমি জানি না দেখতে পেয়েছেন কিনা। তো মানে একটা জাস্ট সেকেন্ডের ক্লিপ রয়েছে। তো একটা নতুন ট্রেনে জার্নি করবে আর এত সুন্দর সাজানো, সত্যিই একটা আনন্দ হয়। তো আমার জার্নি এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর আমার ডেসক্রিপশনে দেওয়া যে dooars জার্নির ভিডিওটা আছে সেটা অবশ্যই দেখে জানাবেন কেমন। ওকে, আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। Thank you so much.